গত কয়েক বছর ধরে আমার একজন গৃহ সহায়িকা আছে, খুব ভালো মেয়েটি, ভীষণ পাঞ্চুয়াল, ঠিক সময় আসেন, ঠিক সময় আমার যা যা বাড়ির দরকারি কাজকর্মগুলো কিছু থাকে সেগুলোকে উনি সুন্দর সুষ্ঠুভাবে করে দিয়ে চলে যান। এবার ব্যাপার হচ্ছে এনার সবই ভালো, কিন্তু প্রতি মাসে অন্তত দুটো দিন এনার ছুটি দরকার। তো এটা একটা প্যাটার্ন হয়ে গেছে, এখন আমি জেনেই গেছি যে প্রতি মাসে দুদিনও উনি আসবেন না, ছুটি নেবেন। এবার একটু বলি, আমার যে গৃহ সহায়িকা, এনার অ্যাকচুয়ালি একজন অসুস্থ ছেলে ছাড়া আর কেউ নেই। ছেলেটি এতটাই অসুস্থ যে হুইল চেয়ারে থাকে সবসময়, তো আর কেউ নেই সংসারে। ভোর চারটেয় ঘুম থেকে উঠে রাত্রি এগারোটায় ঘুমোতে যায়, আর এর মাঝখানের সময়টায় সারাক্ষণ সে বিভিন্ন কাজ করে। আমার বাড়ি ছাড়াও সে আরো পাঁচটা বাড়িতে রেগুলার যাতায়াত করে এবং সার্ভিস প্রোভাইড করে। তো আগে যখন আমি জিজ্ঞাসা করেছি কেন ছুটি দরকার, আমাকে বলছে যে দিদি জানো, যেদিন আমি না আসি, যেদিন আমি ছুটি করি, সেদিন আমি কি করি? কি করো? আমি জাস্ট আমার আর আমার ছেলের জন্য অল্প কিছু রান্না করি, সারাটা দিন আমি আমার মনের মতো কাটাই, সেখানে কোনো তাড়া নেই, ছুটোছুটি নেই, আমি আমার মতো করে ছেলের সাথে সারাদিন গল্প করি, টুকটাক আমার বাড়ির ছোটখাটো কাজগুলো সেরে রাখি এবং আমি খুব নিজের মতো করে দিনটা কাটাই। এই যে মেয়েটি মাসে দুদিন ছুটি নিয়ে নিজের মতো করে কাটায়, এটা কিন্তু তার নিজের প্রতি নিজের ভালোবাসা। সে এই যে মাসে দুদিন নিজেকে সময়টা দেয় না, তার ফলে কি হয়, সে যে কাজগুলো করে সে কাজগুলোর প্রতি সে অনেক বেশি কমিটেড থাকতে পারে, ভীষণ রেসপন্সিবল। তার উপর কোনো কাজের দায়িত্ব দিলে সে কাজটা ভীষণ সুন্দরভাবে সে করতে পারে, সবার খেয়াল রাখতে পারে কিন্তু। আর এই যে প্রতিদিন সে এতগুলো বাড়িতে যাচ্ছে, প্রত্যেকের মনের মতো সার্ভিস প্রোভাইড করছে বছরের পর বছর ধরে, এর রহস্যটা কি জানেন? ওই যে মাসে দুদিন ছুটি নিচ্ছে সে এবং নিজেকে সময়টা দিচ্ছে, এটাই ওই বিশ্রামটুকু, ওই অবসরটুকু, ওই নিজের সাথে নিজের যাপনটুকু, এটাই হচ্ছে অ্যাকচুয়াল রহস্য এত এফিশিয়েন্টলি নিজের কাজটা করার। এটাই self love. Hashtag self love ব্যাপারটা না তো স্বার্থপরতা, না অন্য কিছু, নিজের সাথে নিজের সময় কাটানো, নিজের যা পছন্দ নিজেকে সেই জিনিসগুলো একটু একটু উপহার দেওয়া, এটাই সেলফ লাভ।